আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। তো আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি দুপুরের রান্না থেকে। তো এখানে আমি কিছুটা গাটি কচু কেটে নিচ্ছি, যেটা কিনা কিছুদিন আগে গাছে আর কি গাছ লাগানোর জন্য এনেছিলাম। তো আগার টুকটুক লাগিয়ে ফেলেছি, তো এখন গোড়া টুকটুক রয়ে গিয়েছে। তো এটা দিয়ে হচ্ছে মাছ দিয়ে খেতে খুব মজা হয়। তো আমি মাছ দিয়ে রান্না করব না, আর যেগুলি দিলে খেতে আর কি মজা হয় ওগুলাতে অনেক বেশি অ্যালার্জি, তাই হচ্ছে আমি এমনিতেই রান্না করব। তো আমার আজকের এই ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা লাইক দিয়ে দেখা শুরু করতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেছেন, আপনারা চাইলে কমিউনিটিতে একটা comment করে যেতে পারেন, নয়তোবা আমি তো বুঝতে পারি না কে আমাকে সাবস্ক্রাইব করতেছেন কে করতেছেন না। তো অনেকে আছে একদমই বলে না। তো আমি যেহেতু সব সাবস্ক্রাইব আমার এক ফোন থেকে করা হয় না, অন্য আরেকটা থেকে আমি করি মাঝে মধ্যে, তো এর জন্য হচ্ছে আমি বুঝতে পারি না। তো বলতে হবে, কিছু না কিছু একটা বলতে হবে, বা কমিউনিটিতে পোস্ট করে সেখানে এসে comment করতে হবে, তাহলে বুঝতে পারবো। এই জন্য আজকে শুরুতে বলে দিলাম, কারণ সবাই তো আর সম্পূর্ণ video কন্টিনিউ করে না। শুরুতে অন্তত পক্ষে যদি তিন চার মিনিটও দেখে তাহলে যাতে জানতে পারে। এখানে হচ্ছে আমি যে কচু আর আলু দিয়ে আর মশলা দিয়েছি একটু, তো পেঁয়াজ কাঁচামরিচ দেব। এটা হচ্ছে হাতে মেখে আমরা পাতুরি বলি আর কি, কচু পাতুরি করবো আর কি। তো এটা হচ্ছে একদম শুকনো শুকনো করে ঝোল ছাড়া আর কি এটা রান্না করব। আমি জানি না এটা কে কে খেয়েছেন, তো এটা আমরা যারা মুন্সিগঞ্জের আছি তারা বলতে পারবো যে আমরা খেয়েছি, আর যারা অন্য ডিস্ট্রিক্টের হয়তো বা তারা কখনো খাননি, আমি জানি না। এটা মাছ দিয়ে খেলে ভালো হতো, কিন্তু অনেক বেশি অ্যালার্জির সমস্যা, যার কারণে ইলিশ মাছ আর চিংড়ি মাছ খেতে পারতেছি না, নয়তো বা ইলিশ মাছ দিয়ে রান্না করতাম। এই জন্য হচ্ছে আমার এই পাতুরিটা অনেক বেশি পছন্দ, তো ভাবলাম যে পাতুরিটা রান্না করে ফেলি। আর এখন একটু সামান্য করে পানি দিয়ে দেবো, এতটুকুই হয়ে যাবে। আর বাকিটা আর শেয়ার করতে আপনাদের সাথে মনে নেই যে একদম শুকনো শুকনো করে রান্না করেছি।
আর এখান থেকে হচ্ছে আমার হাজব্যান্ড বেশ কিছু বাজার করে এনেছে, তো সেখান থেকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার কাছে মনে হচ্ছে পেয়ারা নরম নাকি শক্ত সেটা একটু দেখতেছিলাম। আর এই পেয়ারা কিন্তু শক্ত হলে খেতে ভালো হয়। আর এটা হচ্ছে তাল, আর এই তালের রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো অনেক দিন মনে হচ্ছিল তালের পিঠা খাওয়া হয় না, অনেক দিন বলতে অনেক দিন, প্রায় দুই তিন বছরের বেশি হবে। তো আরও তিন বছর আগে একবারে এরকম একটা ইয়ে এনেছিলাম, তো এখন আবার মনে পড়েছে, তো এই জন্য আবার সামনে পেয়েছি আর নিয়ে এসেছি একটা। তো এই তালের পিঠাটা আমি কিভাবে বানিয়েছি তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যে বেশ কিছু আঙ্গুর ফল এনেছে, এগুলিতে হচ্ছে কোনো রকম বিচি নেই, বিচি ছাড়া আমার কাছে এগুলি খেতে ভালো লাগে, এজন্য হচ্ছে এই আঙ্গুরগুলা এনেছে। আর এখানে দুই প্যাকেট চাল এনেছে, একটা হচ্ছে লায়লা, এটা হচ্ছে খুদের চাল, পোলার চালের যে খুদটা ওইটা। তো এই খুদটা দিয়ে হচ্ছে পিঠা খেতে অনেক বেশি মজা হয়, এজন্য হচ্ছে আমি এটা একদম এক প্যাকেট পুরা এনে এনেছি। আমাদের একটু মাঝে মধ্যে পিঠা খাওয়া হয়, আর আমরা মুন্সিগঞ্জের মানুষ একটু পিঠা অনেক বেশি পছন্দ করি আর বানাই বা খাই দোনটাই। এজন্য হচ্ছে এক প্যাকেট পুরো নিয়ে এসেছি। আর একটা হচ্ছে সিদ্ধ চাল, যেটা আমরা ভাত খাই সব সময়, বাসমতি। আর এখানে পেয়ারা যেহেতু এনেছে তো ভাবলাম সাথে সাথে একটু কেটে খেয়ে নেই, তাহলে ভালো লাগবে। আর এই পেয়ারাগুলা যেহেতু বাহিরের দেশ থেকে আসে অতটা বেশি শক্ত থাকে না, একটু নরম থাকে, কিন্তু খেতে অনেক মজা হয়। তো এখন এই পেয়ারাগুলা কেটে আমি হচ্ছে এটা বিট লবণ দিয়ে খাবো, এজন্য হচ্ছে সাথে বিট লবণও দিয়ে দেব। আমাদের এখানে আলহামদুলিল্লাহ সব পাওয়া যায়, আপনি বিট লবণ থেকে শুরু করে এভরিথিং যা চান সবই পাওয়া যায়, যেটা কিনা বাংলাদেশেও পাওয়া যায় না সেটাও এখানে পাওয়া যায়। তা আমি এখন পর্যন্ত কোনো কিছু খুঁজে না পাইনি, সবই পেয়েছি। তো এখানে যে আমি বিট লবণ নিয়েছি, এখন এটা আর কি খেয়ে নেব। আর এখানে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আমি কিছুটা চাল ব্লেন্ডার করে নিয়েছি তালের পিঠা বানানোর জন্য। তো এই তালের পিঠাটা প্রায় বিদেশে আসার পরে দ্বিতীয়বারের মতো এটা হচ্ছে বানাচ্ছি, এই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে তালের পিঠা হোক, যে কোনো পিঠাই হোক ভালো লাগে, মাঝে মধ্যে বানিয়ে খাই, খুব মজা হয়।
এখানে আমরা যেহেতু আখের চিনিটা খাই, এজন্য হচ্ছে এটা একটু লাল চিনি আর কি, এই জন্য আখের গুড়ের চিনি, এই জন্য এরকম কালার। তো এই চিনিটা দিয়েই হচ্ছে আমি বানাবো। আর এই হচ্ছে তাল, তো বেশি অর্ধেক তালটাই এখানে দিয়ে দিতে হবে, অত তো আর বেশি থাকে না। আর বাংলাদেশে দেখতাম যে তাল দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা গোলাতো, তো আমি ওইরকম করেই তাল দিয়ে সম্পূর্ণটা গোলাবো। তো প্রথম কিছুটা দিয়েছি, এটা দিয়ে ভালো করে হচ্ছে মেখে নেব। তো মাখা অর্ধেক হয়েছে, পরে আর কি মনে পড়েছে আমি নারকেল দিইনি। তারপরে হচ্ছে আমি এটার সাথে নারকেল অ্যাড করব, আর সামান্য করে একটু লবণও দিয়ে দেব। তো আমার মিষ্টি খাবারের মধ্যে লবণ দিলে অনেক বেশি ভালো লাগে, এজন্য আমি মিষ্টি সব খাবারের মধ্যে একটু করে লবণ ব্যবহার করি। তো আমি একটু একটু করে তাল হচ্ছে ব্যবহার করতেছি। আর এই যে নারকেলটা, এটা আমার ফ্রিজে আগে থেকে কোরানো ছিল, এটা এখন ঢেলে দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে মেখে নেব। তো আমরা যেরকম করে বাংলাদেশে দেখেছি বানিয়েছে, ওরকম করে আমি বানানোর চেষ্টা করব। আর বাংলাদেশের তালের কথা তো আর কি বলবো, সেটার মজা তো আলাদা। আর ওই যে বলে দুধের স্বাদ গলে মিঠাই আর কি, ওইরকম ওই তালের স্বাদ তো আর এই তালের সাথে হবে না। এটা যেহেতু একটা ক্যান করা তাল আর কি, একটা প্রসেসিং হয়ে এসেছে, ওটার স্বাদ তো আর এখানে হবে না। তো যাই হোক, এখন এখানে যে পাওয়া যায় খেতে পারতেছি, এটাই তো আলহামদুলিল্লাহ, না বলেন? তো এখানে যে আমি বেশ কিছুটা পিঠা ভেজেও নিয়েছি। আর প্রথম যেই এক খোলা আর কি ভেজেছি, ওই পিঠাটা হচ্ছে এক ভাবির জন্য পাঠিয়ে দিয়েছি, আর এখানে বাকিটা হচ্ছে আমরা খাবো। তো যতটুকু সম্ভব এই কড়াইতে ধরে আমি অতটুকুই আস্তে আস্তে এক এক করে দিয়ে ভেজে নেব। তো এই যে এখানে বেশ কিছুটা ভাজা হয়ে গেল, এটা হচ্ছে আমি এক এক করে এরকম লাল করে নামিয়ে নেব। তো অত বেশি মচমচা করে ভাজিনি, আমার কাছে একটু নরম থাকলে ভালো লাগে, তাই একটু নরম নরম রেখেই আর কি নামিয়ে নিচ্ছি। আর আমার মতো যাদের এরকম পিঠা খেতে ভালো লাগে, আপনারাও চাইলে বানিয়ে খেতে পারেন। তো এই যে এখানে আমি বাকিটাও দিয়ে দেব।
আমার কাছে মনে হচ্ছে আর একটু পাতলা হলে হয়তো বা ভালো হতো। তো অনেক দিন পরে যেহেতু বানিয়েছি অতটা তো আইডিয়া নেই, একবার যেহেতু বানিয়েছি আবার নেক্সট টাইম বানালে হয়তো বা আরেকটু বেশি ভালো হবে। তো খেতে যেহেতু মজা হয়েছে কোনো সমস্যা নেই, এতটুকু চলে যাবে। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার পিঠা বানানোটা সেটা comment এ জানাতে পারেন। তো আমি আর আজকের video টা অত বেশি বড় করব না, এই পিঠা বানানো দিয়েই শেষ করব। আর আমার এই video টা যারা আজকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর আমি আজকের এই video টি এই পিঠা বানানো দিয়ে শেষ করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে হচ্ছে আমার সম্পূর্ণ পিঠাগুলো বানানো হয়ে গেছে। তো আমার আজকের video টি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।